ও খিচুড়ি কি কালার হয়েছে, দারুণ রান্না চলছে,
একটা একটা দাঁড়াও, একটা শর্ট করে নি। দিদি একটু সরো, রান্নাঘরে চলে গিয়েছি।
ঠাকুমা রান্না করছে।
মা তুমি
নিয়ে তো খিচুড়ি তো মোটামুটি কমপ্লিট আমাদের। হ্যাঁ, খিচুড়ি কমপ্লিট।
হ্যাঁ, খিচুড়ি কমপ্লিট।
খিচুড়ির কালারটা দারুণ হয়েছে, তাই না উজ্জ্বল?
জমজমিয়ে খাওয়া হবে দাদা, আজকে বর্ষার দিন জমিয়ে খাওয়া হবে।
তার মধ্যে কি আবার বলছি ইলিশ মাছ আর গন্ধরাজ লেবু, আবার গন্ধরাজ লেবু, আবার আহ এ শুনে আমার খিদে পেয়ে যাচ্ছে।
ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, আবার গন্ধরাজ লেবু, তার উপরে আবার ঘি উপরে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো কাকিমা, তাড়াতাড়ি রান্নাটা করো তো। ও হো, সেন্টটাও দারুণ বেরিয়েছে,
আর দিস না, আর দিস না।
দারুণ তাই না?
দারুণ সেন্ট বেরিয়েছে। খিচুড়িটা দেখি কি সুন্দর ফুটছে দেখো।
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা কিন্তু এক অনবদ্য জুটি। বাঙালিরা, আমরা যারা ভোজন রসিক বাঙালি, মানে বাঙালিরা তো মানে ভোজন রসিকই হয়, মাছে ভাতে বাঙালি। তো এখানে ইলিশ মাছের এই পিসগুলো দেখেছো, এক একটা কি হাতের মতন বড় বড় চওড়া চওড়া পদ্মার ইলিশ, খেতে কিন্তু খুব স্বাদ ছিল। কিন্তু এই যে ইলিশ মাছ আর খিচুড়ির অনবদ্য জুটি, এইটা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। আমার কিন্তু ভাতের সাথেই মাছ ভাজাটা ভালো লাগে। যখন আমি খিচুড়িটা খাচ্ছিলাম না, তখন শুধু আমার ভাতের কথা মনে পড়ছিল। ইস, এই বাইটটা যদি মানে এই খাবারটা যদি ভাত দিয়ে খেতে পারতাম মাছ ভাজাটা, তাহলে মনে হয় যেন আরও ভালো লাগতো। গরম গরম ভাত, ধোয়া ওটা কাঁচা লঙ্কা, সাথে এই ইলিশ মাছের ভাজা দিয়ে আর ইলিশ মাছের তেল দিয়ে। দেখো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার জিভে জল আসছে। আর যা সাইজ ছিল মাছটার, আর মাছটা যা মানে টেস্টি ছিল, দেখে তোমরা আশা করি বুঝতে পারছো যে মাছটা কতটা ভালো ছিল। তো চলো অন্য আর একদিন ভাতের সাথে খাবো, আজকে খিচুড়ি দিয়েই খেলাম।
কি গো, বসে বসে কি করছো এখানে?
বসে বসে এখানে ইলিশ মাছ ভাজা দেখছি। দেখো পদ্মার ইলিশ, এই ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি দেখো, ওই দেখো খিচুড়ি, পাশে আছে বেগুন, বেগুন ভাজা হবে।
আবার খিচুড়ি, এই যে বেগুন, খিচুড়ি, ইলিশ মাছ।
আর বাইরে পড়ছে প্রচুর, বাইরে আকাশে প্রচুর পরিমাণে মেঘ, পুরো একদম মানে রাবনে বানাদি জোড়ি কম্বিনেশন
হ্যাঁ সত্যিই মেঘ, প্রচন্ড মেঘ।
একটা ফটো তুলে হাত সরাও।
চলছে। তো আজকে ঝমঝম করে বৃষ্টি পড়বে আর আমরা সবাই খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো। সুমি খিচুড়ি খেতে খুব ভালোবাসে। সুমি বলছে দিদি খিচুড়ি বানাও। ওই যে সুমি দেখো, সুমিকে দেখাও একটু।
এই যে সুমি,
খাবি তো সুমি ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবি তো?
হ্যাঁ খাবো। ইলিশ মাছটা তো পছন্দ করে না, কিন্তু চিংড়ি পছন্দ।
ওই দেখো ইলিশ মাছ নাকি পছন্দ করে না।
ইলিশ মাছ মাছের রাজা বর্ষার সিজনে,
কি বলিস তুই? ও সব ভালো ভালো জিনিস পছন্দ করে না, তুমি কি করবে বলো তো?
না না, ইলিশ মাছটা শুধু সুমি কেন, আমারও তো একই কেস, আমিও তো পছন্দ
আর এর জন্য মেজাজটা আমারও গরম হয়ে যায়।
চিংড়ি পছন্দ, চিংড়ি
করি না
আমারও ইলিশ বেশি ভালো পছন্দ।
ইলিশ মাছ, আমারও খুব একটা পছন্দ না। সবাই খায়, সবাই বলে, ওর জন্য একটু খায়।
তাহলে তুই জামাই ষষ্ঠীতে তোর শাশুড়ি তোকে কোনোদিন ইলিশ মাছ খাওয়াতে পারবে না।
তোমার
মাছ খেলে হজম হয় না।
এই আমার পেয়ারা আমি নিয়ে এসেছি, কত পেয়ারা নিয়ে এসেছি।
দিদি দিদি দিদি, যে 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 শাশুড়ির জামাই চামার হবে সে শাশুড়িও চামার হবে।
এই রে,
এই কৌশিক, তুই পেয়ারাটা কোথায় পেলি?
এই আরো পেয়ারা আছে তো,
আমার ব্যাগ থেকে নিয়ে এসেছিস?
দিয়েছি কোথায় কে জানে।
যা ব্যাগটা থেকে পুরো সব কটা নিয়ে যা, আমি তো ভুলেই গেছি।
সব কটা নিয়ে আসো না, সব কটা সবাই মিলে খায়।
ও শুধু
সাজানো খুঁজে চিন্তা করে আমার ব্যাগ থেকে খুঁজে পেয়ারা বের করেছে।
হ্যাঁ না না, বের করে নিয়ে সব কটা নিয়ে আসো, আমাদের খেয়ালই নেই একদম।
যা সব করে নিয়ে যা, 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 শিখে যা।
কালকে উজ্জ্বল, কালকে পেয়ারা এনেছে ওই বুড়ি, হাড়ভাঙা বুড়ি, যেখানে গিয়ে কত টাকা কেজি জানো?
এইগুলো যে ভালো লাগে না, চড়াতে ইচ্ছা করে জানিস তো।
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কে
আমি 20 টাকা কিলো।
20 টাকা কেজি পাওয়া যায়? আমি বললাম 2-3 কেজি আনলে না কেন?
আরে প্যাকেটটা ধরে নিয়ে আয়।
তা আমাদের জন্য 1-2 কেজি আনতে পারলো না?
নিয়ে এসছি তো, সব পেয়ারা ধরে নিয়ে চলে এসেছি তোমাদের বাড়িতে।
আনবে না কেন? ফল তো খায় না। আমি এসে দেখি রাত্রেবেলা পড়ে রয়েছে। আমি পিস দেখে আমার খেতে ইচ্ছে করছে। এরা এনেছে, সাথে বিটনুন দিয়েছে, খায়নি এরা।
আর 20 টাকা কেজি ওটা কিন্তু দেশি মাল দাদা।
হ্যাঁ হ্যাঁ
দাদা না, তা একদম খারাপ না।
কাকু, ফল তো ফল খাওয়া যায় তো, দেশি তো, সার ফার নেই তো।
আর ওইটা দেশি তো, দেশি।
এইভাবে নিয়ে এসে বিটনুন ওর মধ্যে রয়েছে,
এই তুই কি করে জানলি আমার ব্যাগে পেয়ারা আছে?
একটাও টাচ করেনি এরা।
এই দেখো ছোট ছোট ভাইরা যখন দিদিরা শ্বশুরবাড়ি থেকে আসে ব্যাগ খুঁজে দেখে না, ও তাই ব্যাগ খুঁজে দেখেছে আমার।
না ভালো করেছে।
এ নে নে বিট নুন খা, এ নে বিট নুন।
এই দেখো বিটনুন দিয়েছে এত সুন্দর করে সাজিয়ে, কিন্তু এরা খাবে না। তুমি পেয়ারা খাবে নাকি?
পরে খেয়ে ভাত খেয়ে।
ওই যে পরে, এই যে পরে ভাত খেয়ে মানে উধাও হয়ে গেল।
না একটু সবাই মিলে খেয়ে নেবো আমরা।
ব্যাস। হ্যাঁ,
আমি ভেবেছিলাম পেয়ারা মাখা করবো কাসুন্দি দিয়ে, পেকে যায়, আজকেই খেয়ে নেবো সব।
পেয়ারা বা বেশি দিন পেয়ারা বেশি দিন থাকলে পেকে যায়।
বিশেষ করে হাইব্রিড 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 পেয়ারা হলে বেশি নষ্ট হয়ে যায় পরের দিনই।
কাসুন্দি টাসুন্দি দিয়ে ভেবেছিলাম মাখবো পেয়ারাগুলো, আমি ভেবেছিলাম কাসুন্দি দিয়ে মাখবো।
মাগো।
মাখো মাখো, টাইম আছে তো।
এই দেখো, এই দেখো, এটা একটা আবার পেকে পেকে গেছে, দেখেছো?
ও কাসুন্দি দিয়ে মাখলে সব খাওয়া যাবে। মাখো মাখো, পেয়ারাটা মাখো।
এখন পেয়ারা, এখন খিচুড়ি খাবো না, এখন পেয়ারা না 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 না, এখন আমি খাবো না।
না না অসুবিধা, তাহলে এমনি এমনি খাও, এমনি খাও।
এখন আমি ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়িটা কখন খাবো সেই চিন্তা করছি, আর তুমি এখন আমাকে বলছো পেয়ারা খাবে।
আরে ইলিশ মাছ, ইলিশ মাছ দেখলি এরকম ইলিশ মাছ ভাজা আর এদিকে হচ্ছে খিচুড়ি, এর জন্য পেয়ারা ফল টল সব বন্ধ করে দিতে হবে।
এখন আমি পেয়ারা খাবো না গো, পেয়ারা খেলে না খিদে নষ্ট হয়ে যাবে আমার, আমার গ্যাস হয়ে যায় পেয়ারা খেলে। আমি এখন ইলিশ মাছ ভাজা দিয়ে,
আচ্ছা কৌশিক, এখন যদি বলে একটা ইলিশ মাছ খাতো না, এখন যদি বলে একটা ইলিশ মাছ খা, তখন কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হবে না।
পেয়ারা খেলে নাকি গ্যাস হয়ে যাবে। গ্যাস, হ্যাঁ।
তখন মানে খেয়ে নিয়ে আগে, পরে খাবার যা পারবো খাবো।
ও দিদিমা,
ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবো, সাথে গন্ধরাজ লেবু, সাথে বেগুন ভাজা।
ইলিশ মাছ খাবা?
বন্ধুরা তোমরা যারা যারা খেতে চাও চলে এসো তাড়াতাড়ি সুমি সিম্পল লাইফের বাড়িতে। আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়াচ্ছি।
ইলিশ মাছ।
আর দেখো কাকু রেডি, দেখো কাকু রেডি। কাকু তোমার চুল মুল এরকম হয়ে গেছে কেন?
কাকু শুয়ে পড়েছিলেন না, ঘুমাচ্ছিলেন?
না না, একজন বাইরে থেকে এসেছি তো।
পেয়ারা এনেছে, পেয়ারা এনেছে, পেয়ারা খাও, পেয়ারা এনেছে।
না, পেয়ারা খেলে এখন ইলিশ মাছ খেতে পারবো না।
এই সব এক অবস্থা,
হ্যাঁ দেখেছো, দেখেছো বন্ধুরা, কাকু আজকে একটা সারপ্রাইজ দেবে, সেটা কাকুর ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। কাকু একটা সারপ্রাইজ দেবে, খুব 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 আনন্দের দিন আমাদের আজকে।
খুব আনন্দের।
কিন্তু সারপ্রাইজটা কি আমি বলতে পারবো না, আমার হাত পা বাঁধা বন্ধুরা, কাকুই তোমাদেরকে বলবে। তো বলো কাকু।
আচ্ছা
মাছ হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে, তুলে নাও।
আরেকবার উল্টে দাও কাকু, আরেকবার উল্টে দাও।
না না, এত ভাজে নাকি ইলিশ মাছ কেউ?
না দিদি, কাকু কড়া হলেই ভালো লাগে।
একটু কড়া না কাকু, খিচুড়ির সঙ্গে খাবে, একটু কড়া না।
ভালো লাগে না কোনোদিন। তোমার বোঝো না যেটা, সেটা বলবে না।
হ্যাঁ দিদি, বেশি বেশি কড়া করলে না স্বাদ নষ্ট
আরে
ইলিশ মাছ কোনোদিন কড়া ভাজে
হয়ে যাবে।
পাশে আরেকটা লাগবে কাকু, আরেকটা।
না,
দিদি খুব বেশি কড়া করলে টেস্ট চলে যাবে।
হ্যাঁ জানি। মাছটা, এই মাছটা দিয়ে কিন্তু তেল বেরিয়েছে।
জানে আবার বলছে উঠে দিতে।
ইলিশ মাছ বড় মাছ তো, তেল তো খুব স্বাভাবিক।
ইলিশ মাছ ভাজা হয়েছে না বেশি?
মাছটা
হ্যাঁ, আবার ওই আরো ভালো কমছে।
আচ্ছা কাকু কিন্তু আমাদের যে সারপ্রাইজটা দেবে, মানে আমরা জানি তোমাদেরকে দেবে, তার সাথে কিন্তু খাওয়া দাওয়াও আছে। আজকে জম্পেশ খাওয়া দাওয়া আছে,
আজকে এখানেও জম্পেশ চলছে দেখো,
আজকে জম্পে, আজকে সারাদিন জম্পেশ খাওয়া দাওয়া। কাকু তুমি কি যেন খাবে বলে দাও, কাকু তুমি কি খাবে নাকি পরে দেখবে?
না, আমি কেমন কিছু খাওয়াচ্ছি না বন্ধুরা, যার যার ভাগ্যে সে খাচ্ছে, আমি খাওয়ার কেউ নাই।
কাকুর মনটা খুব বড়, কাকু করে অনেক আছে না যে দানি ব্যক্তি, যারা খুব দান করে, দানি ব্যক্তি কিন্তু সামনে আসে না, পেছন দিক দিয়ে দান করে। আমাদের কাকু হচ্ছে তাই, কাকু খাওয়াবে আমাদের কিন্তু প্রকাশ করবে না। কাকু আমাদের জন্য দেশি মুরগি নিয়ে এসেছে, আমরা দেশি মুরগির ঝোল দিয়ে রাত্রেবেলা ভাত খাবো, যেহেতু সুমি মাটন খায় না সেই জন্য।
প্রকাশ করবে না।
তো কেন খাবো সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, কাকুর ভিডিওতে দেখতে পারবে। খুব মজা করবো আজকে।
দাদা, ওটার মতো একটা ভাজবেন না, হ্যাঁ?
তাহলে আমাদের অবশেষে খাওয়া শুরু হলো, তাই তো?
হ্যাঁ এখন খাওয়া শুরু হবে। এখন আমাদের বাজে এখন কটা বাজে?
এখন বাজে প্রায় 3:30 কাছাকাছি।
3:40।
তাও তো বৃষ্টির জন্য আজকে হলো না, আরো গেম হতো, তাই তো উজ্জ্বল?
বড়টা তোমরা কেউ খাও।
আরো গেম হতো।
খাবো তো।
আচ্ছা থালা দাও, সবাই খা।
এই যে
এই যে এখানে ইলিশ মাছ খিচুড়ি, এই যে চলছে।
এই থালা টাকা এই তোমাকে একটা আলু দেবো নাকি?
এই হ্যাঁ অবশ্যই আমি আলু
এদিকে আছে পুষি, পুষি পুষি খিদে পেয়েছে, পুষিকেও দাও।
একটা মাছ নিয়ে লেজটা নিয়ে চলে গেলাম।
নাও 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 নাও।
খাও খাও খাও, ভালো করে খাও।
একটা লঙ্কা দাও তো কাকা।
আজকে যেরকম বৃষ্টি হচ্ছে
ব্যাস।
ও কাকিমা, মাছ ভাজার থালাটা দাও তো কাকিমা।
ঝিরিঝিরি, সেরকম হচ্ছে খিচুড়ি। আহ
হ্যাঁ
কাকু ওপরে, তাই তো? ওপরে খাচ্ছে কাকু, খাও ওপরে।
হ্যাঁ।
সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ, কি সুন্দর লাগছে।
বেগুন ভাজা লাগবে লাগবে না।
না মা বসো, বসে পড়ো। বাবা রে, বাবা রে।